স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। সমুদ্রগামী ফেরির যুগে প্রবেশ করলো Bangladesh. চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি চলাচলে যোগাযোগের নতুন দুয়ার খুলে গেল। সকালে এই কার্যক্রম উদ্বোধন করেছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। এ সময় তার সঙ্গে ছিলেন আরও কয়েকজন উপদেষ্টা। বেলা সাড়ে বারোটায় ভার্চুয়ালি যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সীতাকুণ্ডে বাঁশবাড়িয়া প্রান্ত থেকে গুপ্তছড়া ঘাটে দিনে দুইবার যাওয়া আসা করবে এই ফেরি। ঈদ পর্যন্ত ফেরি চালানোর উদ্যোগ নির্ভর করছে আবহাওয়ার উপর। এতে সন্দ্বীপের মানুষের যাতায়াতের দুঃখ দুর্দশা যেমন ঘুচবে, তেমনি খুলবে সম্ভাবনার নতুন দ্বার। চট্টগ্রাম থেকে নৌ রুটে সন্দ্বীপের দূরত্ব সাড়ে ষোলো কিলোমিটার। ফেরি চালু চালু হলে সন্দ্বীপের পর্যটন খাতের বিকাশের পাশাপাশি মানুষের জীবনযাত্রার মান আরও উন্নত হবে মনে করছেন সংশ্লিষ্টরা। এ নিয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, সকাল থেকে সাগরপথে প্রথমবারের মতো ফেরি চলাচলে দ্বীপবাসীর উচ্ছ্বাসের কথা জানাচ্ছিলেন। জানাবেন, চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি চলাচল উদ্বোধন ঘিরে এখন কি আনুষ্ঠানিকতা চলছে?
এই ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে যদি আনন্দ উচ্ছ্বাসের কথা বলি, সন্দ্বীপবাসীর সাথে কথা বলে আমরা যতটুকু বুঝতে পেরেছি, আসন্ন ঈদের আগে তাদের জন্য এটি আরেকটি ঈদ।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের অনুমতিক্রমে এখনই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠান সঞ্চালনায় রয়েছি আমি মাসুমা জান্নাত, উপজেলা নির্বাহী অফিসার, কর্ণফুলী, চট্টগ্রাম।
এবং এখানে আমরা এখন যে সমাবেশ স্থল, অর্থাৎ বেলা সাড়ে বারোটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভার্চুয়ালি এখান থেকে যোগ দেবেন এবং এখানে সরকারের উপদেষ্টারা এসছেন, পাশাপাশি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে যোগ দিয়েছেন।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ আবু তাহের।
এর বাইরে আমরা একটু দেখাতে চাই, আমি যদি সহকর্মীকে একটু অনুরোধ করি, এখানে হাজার হাজার সন্দ্বীপের মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে সমবেত হয়েছেন
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং তাদের প্রত্যেকের কণ্ঠে এক একটা প্রত্যয়, একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে তারা যে এই যে ফেরির একটা ইচ্ছে পোষণ বলি অথবা দুর্ভোগ বলি, যে কষ্ট বলি, তারা যেটি ভোগ করে আসছিলেন, তারা এই দীর্ঘদিনে যে দুর্ভোগ সেটি লাঘব হচ্ছে, সেটি নিয়ে তারা উচ্ছ্বাস জানাচ্ছেন। পাশাপাশি আমরা এর আগেও জানিয়েছি, এখন যে চালুটি দিয়ে মূলত আনুষ্ঠানিকতা শুরু হয়েছে সেটি যেহেতু নদীপথে চলাচলের উপযোগী ফেরি, এখানকার বাসিন্দারা বলছেন যে যদি বর্ষাকালীন সময়ে এই ফেরি দিয়ে আসলে চলাচল করা খুব একটা সহজ হবে না, সেক্ষেত্রে বর্ষাকালে উপযোগী ফেরি যদি এখানে দেয়া যায় সেক্ষেত্রে সে ব্যাপারটি আরও বেশি সাস্টেইনেবল বা টেকসই হবে এখানকার মানুষের যোগাযোগের ক্ষেত্রে। এর বাইরে এখানে প্রচুর কৃষির একটা সম্ভাবনা রয়েছে, বাণিজ্যের সম্ভাবনা রয়েছে এবং সবচেয়ে বেশি বড় যে ক্ষেত্র সেটি হচ্ছে পর্যটন। পর্যটনের একটি বড় ক্ষেত্র এখানে রয়েছে এবং এখানের পর্যটনকে ঘিরে চট্টগ্রামের সাথে যদি এই যে এখন যে কানেক্টিভিটি বা সংযোগ সেটি শুরু হয়েছে সেটি যদি আরও বেশি টেকসই করা যায় তাহলে পরে পর্যটন আকৃষ্ট করার ক্ষেত্রে এই সন্দ্বীপ দ্বীপ উপজেলা হয়ে উঠতে পারে একটি সম্ভাবনার আধার। সব মিলে এখানে এই দ্বীপ উপজেলাটি চট্টগ্রাম শহর থেকে প্রায় সাড়ে ষোলো কিলোমিটার দূরে এবং গভীর সমুদ্র পথ পাড়ি দিয়ে আসতে হয় এবং এই পথ পাড়ি দিতে হলে মানুষকে কখনো কাদায়, কখনো পানিতে, হাঁটু থেকে কোমর পানিতে তাদের বছরের পর বছর দুর্ভোগ পোহাতে হতো। এখন সে দুর্ভোগ তাদের লাঘব হবে, সেই আশা তারা দেখছেন। কিন্তু সেটি যদি বর্ষাকালেও সাস্টেইনেবল বা স্থায়ী যে ফেরি সেটি যদি থাকে এবং পাশাপাশি দিনের বেলা ছাড়াও যদি রাতের বেলায় এই ফেরি সচল করা যায়, যেহেতু রাতের বেলা সন্দ্বীপের সাথে পুরো শহরের অর্থাৎ চট্টগ্রামের যে সংযোগ সেটি বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে রাতের বেলাও যদি এই ফেরি চলাচল করে তাহলে পরে রাত দিন চব্বিশ ঘন্টা এই ফেরির সাথে মূল যে ভূখণ্ড চট্টগ্রাম শহর সেটির সাথে একটি এক ধরনের সংযোগ তৈরি হবে। তো সব মিলে আমরা অপেক্ষা করছি বেলা সাড়ে বারোটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভার্চুয়ালি যোগ দেবেন এবং তিনি এই সন্দ্বীপবাসীর জন্য কি বক্তব্য রাখেন, তাদেরকে কি আশার বাণী শোনাবেন এবং তাদের জন্য কি বার্তা তিনি দেবেন সেই কথা আমরা শুনবো এবং আপনার মাধ্যমে নিশ্চয়ই দর্শকদেরও সেই বার্তা আসলে পৌঁছে দিতে পারবো।
নিশ্চয় মুজিব, মূল আনুষ্ঠানিকতা আপনার মাধ্যমে আমরা জানবো, ধন্যবাদ।
আপাতত এইটুকুনি ছিল আমার কাছে।
শুরু হলো সড়ক ও রেলপথে ঈদযাত্রা। রেলপথের প্রথম ঈদযাত্রার সবশেষ পরিস্থিতি জানাতে সংবাদ সম্মেলন করছেন Kamalapur railway station manager Sadat Hossain, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
এখানে ছিলেন, আসছেন, ওনারা বিভিন্ন সময় আসেন, আবার টহল টহলের মতো আসেন, টহলে থাকেন।
আচ্ছা, এটার সাথে একটু যুক্ত করতে চাই, আপনারা শুধু যেটি স্টেশন এলাকার কথা বলছেন, এই নিরাপত্তার কথা, তবে সবচেয়ে বেশি বিনা টিকিটে যাত্রী ওঠে স্টেশন আউটার থেকে। স্টেশন আউটারে কি ব্যবস্থা রেখেছেন?
আমাদের স্টেশন আউটারে কোনো বিনা টিকিটে যাত্রী ওঠার কোনো সুযোগ নেই।
কিন্তু প্রতি বছর সবচেয়ে বেশি ওঠে, এবার কি মানে কোনো ইয়ে আছে?
আমরা এবারে সব ট্রেনেই কমলাপুর স্টেশন থেকে ছাড়ব। আপনারা খুব ভালো করে জানেন ভবিষ্যৎ আল্লাহর হাতে, সুতরাং ভবিষ্যৎ নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। আমি সবসময় আশা করবো ভালো কিছু। ফিরতি টিকিট আজকে থেকেই দেওয়া হয়েছে, তিন তারিখের টিকিট আজকে চব্বিশ তারিখে দেওয়া হয়েছে।
যাত্রী সংকটের মাঝে ঈদ যাত্রায় প্রস্তুত সদরঘাট লঞ্চ টার্মিনাল। আগের মতো লাভের মুখ না দেখলেও ঐতিহ্য রক্ষায় ব্যবসা ধরে রাখছেন লঞ্চ মালিকরা। এদিকে যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়ার আশ্বাসের কথা জানালো বিআইডব্লিউটিএ।
রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনাল। অন্যান্য বছর রমজানের এ সময়ে তিল ধারণের স্থান না থাকলেও এবার শুনশান নীরবতা। পদ্মা সেতু চালুর পর কমেছে লঞ্চের যাত্রী, থমকে গেছে ব্যবসা। এর মাঝেও টার্মিনালে চলছে ঈদযাত্রার প্রস্তুতি।
লঞ্চের সংখ্যা কমে যাওয়ায় নিজেদের মূলধন নিয়েই সংকটে কর্তৃপক্ষ।
যাত্রীর অবস্থা খুবই খারাপ।
প্রথম রোজার থেকে এই পর্যন্ত আমরা লোকসানে আছি।
লঞ্চে একটু সময় দরকার, এই জন্য অনেকে আছে গাড়ি দিয়ে চলে যায়, কিন্তু আগের থেকে লঞ্চের এখন অনেকটাই যাত্রী কম।
পদ্মা সেতু হওয়ার পর থেকে প্রায় সিক্সটি পার্সেন্ট যাত্রী কমছে। প্রত্যেকটা যাত্রীকে নির্দিষ্ট গন্তব্যে সুশৃঙ্খল এবং নিরাপদভাবে পৌঁছার জন্য আমরা সার্ভিস দেব।
সদরঘাট অভিমুখে সড়কপথে যানজট ভোগায় যাত্রীদের। দুর্ভোগ কমাতে উদ্যোগের কথা জানালো ট্রাফিক বিভাগ।
মানুষের যাতায়াতকে নির্বিঘ্ন করার জন্য ফুলবাড়িয়া থেকে তাঁতীবাজার পর্যন্ত রিক্সার লেনকে আলাদা করে দিয়েছি, যাতে করে রিক্সা এবং গাড়ি নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। অনয় করে দিয়েছি, যে অনের মাধ্যমে একদিক দিয়ে গাড়ি যাবে, আরেক দিক দিয়ে গাড়ি আসবে।
সদরঘাটগামী যাত্রীদের কোনো রকম সড়কপথের সমস্যা দূরীকরণে সর্বোচ্চ সচেতন ট্রাফিক বিভাগ। ঠিক তেমনি লঞ্চে যাতায়াতকারী যাত্রীরাও যেন কোনো রকম ফিটনেসবিহীন লঞ্চের জন্য দুর্ঘটনার শিকার না হন, সেজন্য চালানো হবে অভিযান। আতিক মেজবা লগ্ন, DBC news, Dhaka.
সরকারের অনুমোদন পেলে ঈদের আগে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক প্রকল্প ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আংশিক খুলে দেওয়া সম্ভব। সেভাবে এগিয়ে চলছে শেষ মুহূর্তের কাজ। দিন রাত কাজ করে যাচ্ছেন শ্রমিকরা। চালু হলে এ ঈদেই এই বাইপাসের সুবিধা ভোগ করতে পারবেন ঘরমুখো মানুষ।
ঢাকার যানজট এড়িয়ে সহজেই চলাচল করবে উত্তর ও দক্ষিণবঙ্গের যানবাহন। এ লক্ষ্যে দুই হাজার আঠারো সালে শুরু হয় বাইপাস এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ। আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে চালু হলে জয়দেবপুর থেকে মদনপুর পর্যন্ত যাতায়াত করা যাবে নিরবচ্ছিন্নভাবে। ঢাকার ওপর গাড়ির চাপ কমবে কয়েক গুণ।
আগে আমরা যেভাবে জ্যাম ঠেলেছি, এখন অবশ্য ওইভাবে ঠেলতে হয় না।
এই রাস্তাটা যদি চালু করা হয় তাহলে ঢাকা থেকে মদনপুর যেতে খুবই সময় কম লাগবে।
এখন পর্যন্ত কাজের অগ্রগতি বাহাত্তর শতাংশ। সরকারের অনুমোদন পেলে ঈদের আগেই আংশিক খুলে দেওয়া সম্ভব বলছেন প্রকল্প বিশ্লেষকরা।
ভোগড়া থেকে শুরু করে পূর্বাচলের আগ পর্যন্ত আমাদের এই আঠারো কিলোমিটার একেবারে হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে। আংশিকভাবে উন্মোচন করার জন্য আমরা রেডি, কিন্তু সরকারের কিছু অনুমোদন প্রক্রিয়া আছে।
দেশের অর্থনীতিতেও এই এক্সপ্রেসওয়ে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মত বিশ্লেষকদের। Mahmuda Sikdar, D B C news, Gazipur.
প্রতি বছর উত্তরের স্বস্তির ঈদযাত্রার আশ্বাসের পরও ভোগান্তির নাম ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক। এবারও মিলছে তেমনি আশ্বাস। তবে সেতু থেকে এলেঙ্গা পর্যন্ত তেরো কিলোমিটার অংশে চলমান উন্নয়ন কাজ আর সরু যমুনা সেতু সামাল দিতে পারবে কি অতিরিক্ত গাড়ির চাপ?
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা পর্যন্ত ফোর লেনের সুবিধা, এরপরই সরু যমুনা সেতু ও এলেঙ্গা পর্যন্ত তেরো কিলোমিটার সংযোগ সড়কে যত বিপত্তি। অতিরিক্ত গাড়ির চাপ, যানবাহন বিকল ও দুর্ঘটনায় দীর্ঘ হয় যানজট। আনন্দের ঈদযাত্রা হয়ে ওঠে বিরক্তিকর ও ভোগান্তির।
এই সমস্যা নিরসনে সাসেক দুই প্রকল্পের আওতায় চলছে উন্নয়নযোগ্য। এতে মাত্র চল্লিশ শতাংশ কাজ শেষে ঠিকাদারি প্রতিষ্ঠান বলছে, সেতু পর্যন্ত চার লেনের সুবিধা পাবে উত্তরের যাত্রীরা।
ঈদে আমরা হলো যে ফোর লেন, মানে two lane existing two lane and new two lane, four lane চালু চালু করে দেবো আমরা, যাতে দুই দিকে দুই দুই চার লেনে গাড়ি চলাচল করতে পারে।
তবে অস্থায়ী নতুন লেনের দুই পাশে আলগা বালুর সড়ক, সরু ও চৌড়া লেনের চক্করে প্রথম দিনেই তিনটি দুর্ঘটনা হওয়ায় কাটছে না যাত্রী ও চালকদের শঙ্কা।
পরিবহন চাপাচাপি করে বেশি, এর কারণে দুর্ঘটনা ঘটে। গত বছর তো অনেক চাপের জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেতুর উপরে, বুঝছেন।
এদিকে সরু যমুনা সেতু নিয়েও আছে অস্বস্তি।
রাস্তা হলো ছয় লাইনের গাড়ি ঘোড়া, সেতুতে যখন যাবে তখন তো দুই লাইনে যাবে, তখন একটু যানজট বেশি হবে, ভিড় হবে বেশি।
শুধু টোল জীবনে ক্লিয়ার না হবে, ফুল লাইন না হবে, রাস্তা জাম ক্লিয়ার হবে না।
সব কিছু তো আসলে আমাদের জন্য ফোর লাইন করে দিলেন, সেতুটাও ফোর লাইন করে দিলে আমাদের জন্য সব সময় ভালো হয়, তাহলে যানজট হবে না।
তবে ভোগান্তির শঙ্কা উড়িয়ে দিয়ে স্বস্তির ঈদযাত্রার আশ্বাস সেতু কর্তৃপক্ষ ও পুলিশের।
সাধারণত আমরা ছয়টা বুথে গাড়ি চালাই, ঈদের সময় আমাদের আরও তিনটা অ্যাডিশনাল অর্থাৎ নয়টা নয়টা আঠারো বুথে গাড়ি চলবে। আমাদের দুইটা র্যাকার সার্বক্ষণিক প্রস্তুত থাকবে। আমরা সেতুর ওপরও এক কিলোমিটার পর পর আমাদের রেস্কিউ টিমের সদস্য দিব, তারা যেন দ্রুত কোনো ব্যবস্থা নিতে পারে।
রুগ্ন যানবাহন বা ত্রুটিপূর্ণ যানবাহন থেকে আমরা যাতে বিরত থাকতে পারি। যাত্রীদেরকে যে শুধুমাত্র একটি নিরাপদ জার্নিকে ত্বরান্বিত করে না শুধু তাই না, এটা কিন্তু রাস্তায় দুর্ঘটনারও শিকার হয়। চব্বিশ ঘন্টা এখানে প্রায় সাড়ে সাড়ে সাতশো লোক এখানে এই মহাসড়কের উপর কিন্তু ডিউটি করবে এবং এটা আমরা চারটি সেক্টরে ভাগ করেছি।
ঈদযাত্রায় একদিনে পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজার যানবাহন পারাপার হয় যমুনা সেতু দিয়ে। Sohel Talukdar, D B C news, Tangail.
রাজধানীর রামপুরায় এক ঘন্টা ধরে পড়েছে একটি C N G autorickshaw garage. Fire সার্ভিসের ছয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার খবর পেয়ে প্রথমে সেখানে চারটি ইউনিটকে পাঠানো হয়। পরবর্তীতে উদ্ধার কাজে যোগ দেয় আরও দুটি ইউনিট। তাদের চেষ্টায় সকাল সাড়ে ছয়টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এতে কেউ হতাহত হয়নি, তবে পুড়েছে কয়েকটি সিএনজি অটোরিকশা। দেশে প্রতি বছর বাড়ছে যক্ষ্মা রোগী। একই সাথে শঙ্কা তৈরি হচ্ছে ওষুধের কোর্স শেষ না করা রোগী নিয়ে। নিয়মিত ওষুধ খেলে যক্ষ্মা ভালো হয়, কিন্তু কিছুটা সুস্থ বোধ করার পর ওষুধ ছেড়ে দেয় ওষুধ প্রতিরোধী রোগীও কম নয়। তাই চিকিৎসার পাশাপাশি সচেতনতা তৈরির উপর জোর দিচ্ছে সরকার। এমন প্রেক্ষাপটে আজ পালিত হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস।
মানবদেহের ফুসফুসে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ যক্ষ্মা বা টিবি রোগের জন্য দায়ী। সংক্রমিত ব্যক্তির কাশি, হাঁচি বা কথাবার্তায় বাতাসের মাধ্যমে ছড়ায় এ রোগ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন অনুযায়ী যে তিরিশটি দেশে যক্ষ্মা রোগীর সংখ্যা সর্বাধিক, তাদের মধ্যে Bangladesh অন্যতম।
তামাকজাত দ্রব্য যারা গ্রহণ করে সেইগুলোর ক্ষেত্রে আমরা জানি যে ফুসফুসের যে অসুখগুলো হয়। এখন আরেকটা কথা হলো, যারা ধূমপান করেন না, তামাকজাত জাত দ্রব্য গ্রহণ করেন না, এদের মধ্যে এখন যেহেতু অনেক শ্বাসরোগী পাওয়া যায়, সেটা সার্বিকভাবে ক্লাইমেট যে চেঞ্জ হচ্ছে তার কারণে এই ধরনের রোগীর সংখ্যা বাড়ছে, এই কথা বলতে পারি।
জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির তথ্য মতে দু হাজার পনেরো সালে শনাক্ত রোগী ছিল দুই লাখ নয় হাজার চারশো আটত্রিশ জন। দু হাজার তেইশ সালে সেটি বেড়ে দাঁড়ায় তিন লাখ এক হাজার পাঁচশো চৌষট্টি জনে। দু হাজার চব্বিশ সালে দেশে যক্ষ্মা রোগীর সংখ্যা তিন লাখ তেরো হাজার ছয়শো চব্বিশ জন। তবে নতুন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ওষুধ প্রতিরোধী যক্ষ্মা রোগী। দু হাজার তেইশ সালে এমন রোগীর সংখ্যা ছিল দুই হাজার সাতশো উনত্রিশ জন। বর্তমানে এই রোগীর সংখ্যা এক হাজার সাতশো নিরানব্বই জন। জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির সাথে সংশ্লিষ্টরা বলছেন, ওষুধ সহনশীল যক্ষ্মার চিকিৎসা কঠিন হলেও এটি নিরাময়যোগ্য।
গভর্নমেন্ট কিন্তু রোগীকে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট, হ্যাঁ, দুটাই ফ্রি দিচ্ছে। আগে দেখা যেত হয়তো ওষুধ খেচ্ছে, কাজ করছে না, তারপরে কিন্তু আবার বিভিন্ন টেস্টের মাধ্যমে আইডেন্টিফাইড হতো যে হলো না, সে হলো ওষুধ প্রতিরোধী যক্ষ্মা। কিন্তু আমরা এখানে যে জিন এক্সপার্ট মেশিন যেটা, সেখানে কিন্তু প্রথমেই এসে যাচ্ছে যে ওষুধ প্রতিরোধী যক্ষ্মা কিনা।
তিনি আরও জানান, যক্ষ্মার চিকিৎসায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী স্বল্পমেয়াদী ছয় মাস ওষুধ খাওয়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যা যুগান্তকারী পদক্ষেপ।
এর আওতায় নিয়ে এসে যাতে তাদের মধ্যে আর টিবি না হয়।
Tahsina Jessy, D B C news, Dhaka.
উপকূলীয় জেলা ভোলায় শিশুদের মাঝে বাড়ছে নিউমোনিয়া ও ডায়রিয়া সহ ঠান্ডাজনিত রোগের প্রকোপ। ভোলা জেনারেল হাসপাতালে স্থান সংকুলান না হওয়ায় অনেকেই থাকছে মেঝে ও বারান্দায়। চিকিৎসা সেবা দিতে হিমশিম ডাক্তার ও নার্সরা।
ঋতু পরিবর্তনের ফলে ভোলায় প্রতিদিনই বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। পঞ্চাশ শয্যা শিশু ওয়ার্ডে চিকিৎসা নিচ্ছে দুই শতাধিক শিশু। এদের অধিকাংশই আক্রান্ত ডায়রিয়া, নিউমোনিয়া ও শ্বাসকষ্ট সহ ঠান্ডাজনিত বিভিন্ন রোগে। জায়গা সংকুলান না হওয়ায় হাসপাতালে শিশু ওয়ার্ডের এক একটি বেডে রাখা হচ্ছে একাধিক রোগী। অনেকের জায়গা হয়েছে বারান্দার মেঝেতে।
এক বিছানায় তিন চারজন করে থাকি।
অনেকে থাকতে পারতেছে না, তারা বাইরে যায় থাকে।
বাচ্চা নিয়ে আসছি নিউমোনিয়ার সমস্যার জন্য, মেডিকেলে আসার দুই দিন পরে আবার ডায়রিয়া শুরু হয়েছে।
শিশুকে ঠান্ডা থেকে দূরে রাখা ও পুষ্টিকর খাবার খাওয়ানোর পরামর্শ চিকিৎসকের।
আবার যে চেঞ্জ হয় গরম সময় তাকে একটু ঘাম টাম হলে এটা মুছে দেবে, একটু পুষ্টিকর খাবার খাবে, আর একটু ঠান্ডা লাগলে ওই সময় একটু কাপড় দিয়ে ঢেকে রাখবে।
এদিকে রোগীর চাপে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আড়াইশো বেড হাসপাতালের এগেনস্টে চারশো চোদ্দো জন রুগী থাকলে এই রুগীর গার্জিয়ান, আত্মীয় স্বজন যারা আছেন, বিশেষ করে এটা একদমই যেসব রুগীগুলো আছেন তাদের তো আসলে সব কিছু শেখানো সম্ভব না, তারা যেখানে যেটা যেভাবে পারছেন হাসপাতালকে ময়লা করছেন।
চলতি বছরের মার্চ মাস পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছে প্রায় সাড়ে ছয় হাজার রোগী। এর মধ্যে এক মাসে ভর্তি হয়েছে দুই হাজার ছয়শো পঁচাত্তর শিশু। D B C news desk.
অভিজ্ঞতা ছাড়া স্ট্রবেরি চাষ করে সফল দিনাজপুরের কৃষক আব্দুল জলিল। পোকার আক্রমণ দেখা দিলেও আশানুরূপ ফলন পেয়ে খুশি এই উদ্যোক্তা। এখন করছেন পুরোদমে বাজারজাত। চাহিদা ও ভালো দাম পাওয়ায় ভাবছেন আগামীতে চাষের পরিধি বাড়ানোর চিন্তা। ফলের তালিকায় স্ট্রবেরির চাহিদা দিন দিন বাড়ছে। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলের উৎপাদন বাড়াতে চাষ শুরু করেন দিনাজপুরের কাহারোলের কান্তনগর এলাকার কৃষক আব্দুল জলিল। জয়পুরহাট থেকে চারা এনে ত্রিশ শতক জমিতে শুরু করেন স্ট্রবেরি চাষ। অভিজ্ঞতা না থাকায় চারায় পোকাসহ বিভিন্ন বালাই দেখা দেয়। এতে কিছু চারা নষ্ট হলেও ফলন পাচ্ছেন ভালো। কেজি প্রতি স্ট্রবেরি বিক্রি হচ্ছে চারশো টাকায়।
এই পর্যন্ত মোটামুটি আমার সাত থেকে আট মণ বিক্রি হয়েছে এবং আশা করি যদি আমার গাছটা আরো এক মাস বা বিশ দিনের মতো থাকে তাহলে আশা করি আমি আরো হয়তো দশ মণ বিক্রি করতে পারবো এখান থেকে।
এলাকায় চাহিদা থাকায় আগামীতে চাষের পরিধি বাড়ানোর কথা ভাবছেন এই উদ্যোক্তা। অনেক তরুণ উদ্যোক্তা স্ট্রবেরি চাষে উদ্বুদ্ধ হলেও সংশ্লিষ্ট বিভাগের পরামর্শ না নেয় হচ্ছেন ক্ষতিগ্রস্ত।
তরুণরা আমাদের যে আমরা পরামর্শ দিয়ে থাকি হর্টিকালচার সেন্টার থেকে, এখানে সাধারণত যোগাযোগ না রাখার কারণে তারা বিশেষ করে এই ফল চাষ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলের উৎপাদন ছড়িয়ে দিতে কৃষি বিভাগের বিশেষ ভূমিকা নেয়ার আশা করছেন উদ্যোক্তারা। D B C news desk. Parliament ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। স্থানীয় সময় রবিবার অটোয়ায় গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। জানান, কানাডায় শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে এই নির্বাচন দরকার, যা যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধে মোকাবেলা করতে পারবে। এই ভোটে তার দল লিবারেল পার্টি লাভবান হবে বলেও প্রত্যাশা প্রধানমন্ত্রী মার্ক কার্নির।
দশ বছর কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন জাস্টিন ট্রুডো। তার জায়গায় এখন অর্থনীতিবিদ ও কানাডার কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর মার্ক কার্নি। ক্ষমতা পেয়ে দেশটিতে নিরবচ্ছিন্ন ও দ্রুত পরিবর্তনের প্রতিশ্রুতি দেন তিনি। এরই মধ্যে নির্ধারিত সময়ের আগেই নির্বাচনের ঘোষণা দিলেন ক্ষমতাসীন লিবারেল পার্টির এই নেতা। রবিবার পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী কার্নি দেখা করেন দেশটির গভর্নর জেনারেলের সাথে। এরপর রাজধানী অটোয়ায় কথা বলেন গণমাধ্যমের সাথে।
গভর্নর জেনারেলের কাছে পার্লামেন্ট ভেঙে দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়, আর আটাশে এপ্রিল নির্বাচন আয়োজনের কথা বললে তিনি তাতে সম্মত হয়েছেন।
এ সময় মার্কিন প্রেসিডেন্টের সমালোচনা করে মার্ক কার্নি বলেন, ডোনাল্ড ট্রাম্পের অযৌক্তিক বাণিজ্য পদক্ষেপের কারণে গুরুতর সংকটের মুখোমুখি হয়েছে কানাডা।
The most significant crisis of our lifetimes because of President Trump's unjustified trade actions and his threats to our sovereignty.
president ট্রাম্পের বাণিজ্য নীতির কারণে হুমকির মুখে পড়েছে কানাডার সার্বভৌমত্ব। এতে বড় ধরনের সংকটের মুখোমুখি আমরা। ফলে ট্রাম্পকে মোকাবেলার জন্য দরকার কানাডার অর্থনীতিকে মজবুত করে গড়ে তোলার।
Our response must be to build a strong economy and a more secure Canada.
আগামী বিশে অক্টোবরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আগাম নির্বাচনে তার দল লিবারেল পার্টি লাভবান হতে পারে এমন সম্ভাবনা থেকেই এ ঘোষণা দিয়েছেন Mark Carney.
It is, uh, it is my honor to respond to the Governor General's request that I form a government.
Hasna Akter, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।